জলে কুমির ডাঙ্গায় বাঘ, এই প্রবাদটা শুনলে কোন জায়গাটার কথা মনে পড়ে আপনাদের? আমি জানি অধিকাংশই আপনারা বলে উঠবেন sundarban। সুন্দরবনের কিছু কিছু ভয়ঙ্কর ঘটনা হয়তো আপনারা শুনেছেন, আজও কিন্তু সুন্দরবনের ভয়ঙ্কর ঘটনা চলে এসেছে, পাঠিয়েছে তিন্নি আজকে sundarban স্পেশাল ঘটনা। কারণ একটা ঘটনার মধ্যে থাকছে তিন তিনটে ঘটনা, লোমহর্ষক ঘটনা, যা হয়তো হাড় কাঁপিয়ে দেবে, যা হয়তো ঠান্ডার মধ্যেও কোথাও না কোথাও ঘাম ছড়িয়ে দেবে। তো চলো শুরু করছি, কিন্তু শুরু করার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও কিছু ঘটনা, sundarban স্পেশাল ঘটনা নিয়ে চলে এসেছি। ঘটনাটা পাঠিয়েছি তিন্নি। তো যারা দেখছো হয়তো, যারা ঘটনা হয়তো শুনবে, শোনার পর হয়তো ভাবতেই পারো আরে আমার কাছেও তো ঘটনা আছে, রুমকিদির সাথে বা Kothai Golpo Bhuture Adda স্টেশনের সঙ্গে তো শেয়ার করা যেতেই পারে, ডেফিনেটলি শেয়ার করা যেতে পারে। আমি তো বসেই আছি শেয়ার করার জন্য, তোমরা পাঠিয়ে দিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে পাঠিয়ে দিতে পারো। একটাই রিকোয়েস্ট করবো, ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্যই হয়। তো চলো আজকে দুজনের ঘটনা থাকছে, আজকে স্পেশালি sundarban, অধিকাংশটাই sundarban রিলেটেড থাকবে। এবং একজন নেহা আগরওয়াল বলে একটা ছোট্ট ঘটনা পাঠিয়েছে, যেহেতু আমি বলি এখানে সকলের ঘটনা শেয়ার করি, তো ডেফিনেটলি ওর ঘটনাটাও শেয়ার করবো। তো শোনো আজকে সুন্দরবনের ঘটনা। তো সুন্দরবনে জেনারেলি অনেকেই জানো সুন্দরী গাছ বলে খুব একটা প্রচুর পরিমাণে গাছ পাওয়া যায়, এবং অনেকের মতো অনেকগুলি ধারণা আছে যে সুন্দরবনকে কেন sundarban বলা হয়। তাদের মধ্যে একটি ধারণা, যেহেতু সুন্দরী গাছ প্রচুর পরিমাণে হয় তাই নাকি এখানে আহ এই বনটার নাম sundarban, ঠিক আছে। তো sundarban জানো তো ব্রহ্মপুত্র, গঙ্গা এবং মোহনা, সরি মেঘনা, এই তিনটা নদীর মোহনা আছে এই সুন্দরবনে। সুন্দরবনে জানো অনেক ম্যানগ্রোভ আছে এবং অধিকাংশ সময় এরা নোনা জলে কিন্তু আহ ডুবে থাকে, তাই না? আর সুন্দরজন সুন্দরবনের বাঘ রয়্যাল বেঙ্গল টাইগারের ব্যাপারে তো আমরা অনেক কিছুই জানি, এবং এই রয়্যাল বেঙ্গল টাইগার এবং কুমিরের জন্য অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে যে অনেকের প্রাণহানি হয়, স্পেশালি স্থানীয় বাসিন্দাদের। তো এদের যে জীবিকা নির্বাহের যে ইয়েগুলি আছে না, প্রফেশনটা, ওটা কিন্তু মানে সেটা তুমি আহ মাছ ধরাই বলো বা মধু কালেক্ট করাই বলো আহ বা যেটাই বলো না কেন, দুটোই কিন্তু প্রচন্ড রিস্কি। ওরা সত্যি কথা বলতে গেলে জীবন হাত হাতে নিয়ে কিন্তু আহ কাজে নিজের কাজ করতে বেরোয়, এবং অধিকাংশ ক্ষেত্রে ওরা হয়তো জানেই না কখন বা বাঘের মুখে কখন বা কুমিরের মুখে চলে যায়। এবং অধিকাংশ ক্ষেত্রে তোমরা এটাও অ্যাগ্রি করবে, সেই আত্মারাই কিন্তু অনেকের কাছে প্রত্যক্ষভাবে নিজের উপস্থিতি আহ টের পাইয়েছেন। তো রিসেন্টলি তিনি sundarban গেছেন এবং sundarban গেছে, যাওয়ার পর ও যেটা একদম পুরো ঘটনা নিয়ে এসছে না, জাস্ট শোনো। তো এটা মানে সুন্দরবনের একটা গ্রামের নাম, সেটা মানে ও যেটা বললো যে আহ বাঘ বিধবা বলে খুব উল্লেখিত। মানে বাঘ বিধবা বলতে বুঝতে পারছো কেন? মানে অধিকাংশ মানে বলছে তিনি যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট দিদি ওখানে যে মেল মেম্বাররা না বাঘের হাতে মারা গেছে, তাই ওই জায়গাটার নাম হলো বাঘ বিধবা। এবং যদিও এই যে ঘটনাটাও শেয়ার করেছে, আমাদের ধরো আজ থেকে পঁচিশ ত্রিশ বছর আগের ঘটনা শেয়ার করেছে, এবং টু থাউজেন্ড সিক্স এরও একটা ঘটনা আছে যেটা আমি শোনাবো তোমাদের। তো ওই সময় এতটা বেশি মানে এখন যেমন আধুনিক উপকরণ অনেক বেশি হয়ে গেছে, মানে আমরা ইজিলি ইয়ে করতে পারি যে বাঘ কোথায় আছে বা সিসিটিভি ক্যামেরা এভরিথিং আছে, তখনকার কিন্তু দিনে এতটা উন্নত স্তরে ছিল না বলে বহু মানুষ কিন্তু নিজের প্রাণ দিয়েছেন। তো এখন যদিও এখন সরকারি অনুদানের একটা আহ ব্যবস্থা করা হয়েছে, বা যেহেতু এখন sundarban সবাই sundarban যায়, এখন তো বুঝতে পারছো ট্যুরিজমটা কতভাবে উন্নত, মানে আসাম থেকে বলো নানা রকম দেশ বিদেশ থেকে কত রকম টুরিস্ট আসছে। তো ট্যুরিজমের জন্য ওখানে তোমার হোটেল বলো, ইয়ে বলো, হোমস্টে বলো, ওগুলি হচ্ছে। তো এরা নাকি এখন ওখানে কাজ করে বলো বা ওই মালির কাজ করে বলো, এরা মানে যাদের বাঘের হাতে যাদের স্বামীর আহ প্রাণ গেছে, ওরা নাকি নিজের জীবিকা নির্বাহ করে। তো যাই হোক, একটা পরিবারের ঘটনা এখানে তিনি তুলে ধরেছে, যেখানে চারজন মেল ছিলেন, মানে চারজন পুরুষ মানুষ, তিনজন আহ তোমার মহিলা এবং দুজন বাচ্চা। মানে ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই, মানে একজন হাজবেন্ড, তার ওয়াইফ নেই, হাজবেন্ডের মানে সেই গৃহকর্তার তিনটে ছেলে, বড়, মেঝো এবং ছোট, তিনজনের ওয়াইফ, তিনটা বউ, এবং দুজনে ছোট ছেলের কোনো সন্তান নেই, মেঝো জনের তোমার মেয়ে আছে এবং বড় জনের একটা ছেলে আছে। এদের মেইন জীবিকা নির্বাহ করার যে ইয়ে জারিয়া হলো, হ্যাঁ, সেটা হলো মধু সংগ্রহ করা। যেহেতু বুঝতেই পারছো চারটা চারটা মেল মেম্বার, তো এরা না অ্যাকচুয়ালি সুন্দরবনে অনেকেই জানো যে যারা মধু সংগ্রহ করে তারা কিন্তু একটা জোট বেঁধে যায়। অনেক সময় যদি মানে এক দুজন ফ্যামিলির হয় না, তখন পাড়া প্রতিবেশী যারা এই প্রফেশনের সঙ্গে সংযুক্ত ওরা কিন্তু জোট বেঁধে যায়। কিন্তু এদের ফ্যামিলিতেই চারজন ছিল বলে ওরা কিন্তু ছোট ডিঙ্গি নৌকা দিয়ে মধু সংগ্রহ করতে যেত। তো আগে নাকি অনেক ভিতরে ভিতরে ওরা মধু সংগ্রহ করতো এবং সেটা কালেক্ট করে আনার পর মহাজনকে দিয়ে একটা ভালো মোটা টাকা পেত। কিন্তু এখন বন বনরক্ষীরা বা বন যারা আর কি গার্ড আছে, ফরেস্ট গার্ড, ওরা নাকি বলে দিয়েছে যে এইটুকু অবধি তোমরা যা করার করো, তারপরে কিন্তু ইন্টেরিয়রে যেতে পারবে না, ভেতরে যেতে পারবে না, যেহেতু প্রাণহানির আশঙ্কা প্রচন্ড বেশি।
তো বলছে ঠিক আছে চলো, যা যা পাই এখান থেকেই ভালো, নিজের প্রাণ তো সব, খুদকা জান কিসকো নেই পেয়ারা, তাই না, প্রাণ তো সবারই ইয়ে, মানে আমরা তো চাইবই আমার প্রাণটা যাতে সংশয় না হোক। তো ঠিক আছে, এখানে যেটা বলছি ওদের জীবিকা কেমন করে ইয়ে করা হতো, যেমন এরাই জানে, যেহেতু এই প্রফেশনের সঙ্গে তো এরা সংযুক্ত, আমরি আমরা যারা কিছুই জানে না, আমরা তো একটা কি বলবো বকলম এসব ব্যাপারে, ওরা জানে যে মৌমাছি কখন মধুর চাকটা ছাড়ে, ঠিক ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে সূর্যের আলো যখন মৌচাকে পড়ে তখন কিন্তু ওরা আহ চাক ছাড়ে এবং ওরা নাকি পটি করতে যায়। পটি কোথায় করে বলতো? সেটা মানে শ্রমিক মৌমাছির থেকে ধরে রানী মৌমাছি সকলেই তখন চাকটা ছেড়ে দেয় গাছের ঠিক মধ্যপ্রান্তে, উঁচু নয়, মিডিল পোর্শনে, ওখানে পাতায় কিন্তু ওরা পটি করে। এবং সেই সময়ের ফায়দা উঠিয়েই নাকি এই যে মধু সংগ্রহকারীরা ওই মৌচাকটা তোলে। হুম, অনেক সময় দেখবে, আর যেহেতু জানো যে বাঘের ডেরাতে যাচ্ছে, আশেপাশে বাঘ তো রয়্যাল বেঙ্গল তো যে কোনো জায়গায় চলে আসতে পারে, ওরা না, ওরা জানো তো একটা মুখোশও কিন্তু পেছন দিকে লাগিয়ে রাখে, কারণ এটা অনেক সময় বলে যে বাঘ যদি দেখে না তুমি তাকিয়ে আছো তখন নাকি অ্যাটাক করে না, বাঘ নাকি পেছন দিকে এই অ্যাটাকটা বেশি করে। যদিও আমি জানি না এটার মধ্যে, মানে আমি এটা এই তথ্যটা কিন্তু আমি নিজে তোমাদেরকে দিলাম, কিন্তু এটাও দেখা গেছে এটা করার পরেও কিন্তু বাঘ কিন্তু আক্রমণ করেছে। হুম, তো ঠিক আছে, এইভাবে ওরা সংগ্রহ করবো। তো একদিনের কথা, এই রিচুয়ালসটা করার, রিচুয়ালসটা বলছি, এই মধু সংগ্রহ আর্লি মর্নিং বেরোবে, তো এর আগে একটা রিচুয়াল করতে হয়। কি রিচুয়াল করতে হয়? এই রিচুয়ালটা নাকি এই ফ্যামিলির মেজো ছেলে করতো। যেমন আগের দিন ওরা একটা রাস্তা ঠিক করবে যে কোন রাস্তা দিয়ে ওরা মধু সংগ্রহ করতে যাবে। তো ওই রাস্তা দিয়ে যাওয়ার পর কিছুক্ষণ যাওয়ার পর ছোট ডিঙ্গি নৌকা দিয়ে যাবে। কেন এখানে ছোট ডিঙ্গি নৌকা? জানোই তো জোগাড় ভাটার একটা ইয়ে চলে সুন্দরবনের নদীতে, এবং যখন মানে ভাটা হয় না তখন জলটা এতই কমে যায় নাকি বড় নৌকা হলে সেটা তুমি টানতে পারবে না, ছোট নৌকা হলে কোনো মতে মানে ডিঙ্গি নৌকা হলে তুমি ওটা পাড়ে লাগাতে পারবে, কিন্তু বড় নৌকা হলে আটকে যাওয়ার প্রবণ মানে সম্ভাবনাটা বেশি, মানে আটকেই যায়। তো ওই মেজো ছেলে কি করেছে, মানে এটা রিচুয়াল, এটা করে সকলেই করে নাকি যারা মধু সংগ্রহকারী, মধু সংগ্রহ সংগ্রহকারী ওরা, যে ওরা ডিঙ্গি নৌকা দিয়ে যায়, কিছুক্ষণ যাওয়ার পর একটা বাঁশটাকে না তিন ফালা করে, উপরে তিন ফালা করে একটা জায়গায় রেখে ওটার মধ্যে একটা মাটির তোমার ইয়ে রাখে, মাটির যে একটা তাল করে রাখে ওখানে, এবং সেখানে ওই তাল করে রেখে আসার পর ইনফর্ম দেয় যে আমরা ওই দিক দিয়ে যাব, ওখানে তাল করে রাখা আছে, যাতে ওরা আর্লি মর্নিং মানে সূর্য ওঠার আগে ওরা যে যারা এই প্রফেশনের সঙ্গে সংযুক্ত, যেমন এখানে চারজন আছে ফ্যামিলি মেম্বার, ওরা মানে ধোয়া কাপড় জামা পরে আগে ওই জায়গায় গিয়ে পুজো করবে। কার পুজো করে? বনবিবির, ঠিক আছে। ওখানে একটা লাল কাপড়ের চাল, দেন তোমার সিঁদুর এবং স্থানীয় কেয়া ফুল হতে পারে বা স্থানীয় বন জঙ্গলের ফুল হতে পারে, ওটা দিয়ে নাকি বনবিবির প্রে করে। আর বনবিবির প্রে কিন্তু তোমার জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের লোক করে, সে হিন্দুও করতে পারে মুসলমানরাও করে। এই ওদের এই জীবিকা মানে এই যে বনজঙ্গলে যাওয়ার আগে এইটা কিন্তু ওরা করে, ঠিক আছে।
তো সেদিন গেছে, যাওয়ার পর ওই রিচুয়ালসটা করার পর ওরা গেছে মধু সংগ্রহ করতে। তো বললাম ওরা অলরেডি চলে গেছে ওইখানে। যাওয়ার পর তো একজন গাছে উঠেছে, ওদের না দুটো ঝুড়ি টাইপের থাকে, মানে একটার মধ্যে মধু কালেক্ট করবে এন্ড আরেকটার মধ্যে ওই যে মধু যেটার মধ্যে হয় না, মানে যে ছাত্তাটা বলে, হিন্দিতে ছাত্তা বলে, বা মৌমাছির যে চাকটা ওটা রাখে, ওটা দিয়ে একটা তো মোমবাতি, মোম বানানো হয়, যেটা ওরাই বানায় ঘরে, যেহেতু ইলেকট্রিসিটির প্রবলেম ছিল। অ্যান্ড অলসো ওটা নাকি একটা খাবারও, যেটা আমাদের শরীরে প্রোটিনের উৎসটাকে মানে ওরা ওটা সাপ্লাই করে। তো ওরা নাকি এটা খায়, সুন্দরবনের মানুষরা মানুষরা নাকি এটাকে গরম করে খায়, ঠিক আছে। তো ঠিক আছে, দুটো ঝুড়ি, একটা ঝুড়ি তো নিয়ে উঠেছে, সবাই উঠেছে। মেজো ছেলেটাকে না ডাকছে, মোটামুটি ওদের মধু সংগ্রহ করা হয়ে গেছে, ওরা নামছে, মেজো ছেলেটাকে ডাকছে, পেছনে দেখে মেজো ছেলে নেই। কি করছে বলতো, মেজো ছেলেটাকে একটা বাঘ মানে টানতে টানতে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? মানে বাঘ যে এসছে নিঃশব্দে কিভাবে এসছে। এন্ড সুন্দরবনের বাঘ প্রচন্ড স্মার্ট হয়, এবং অন্য মানে অন্য যে স্থানীয় বাঘ, যেমন অন্য দেশের বাঘ বলো বা আমাদের ভারতেই তো নানা জায়গায় যেমন আহ আহ গুজরাটেই পাওয়া যায় না সিংহ, তো এদের যে শিকার করার পদ্ধতি আর সুন্দরবনের বাঘের শিকার করা পদ্ধতি কিন্তু টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, তো এটা দেখার পর, আর ওদের কাছে যেহেতু দেখো সবসময় বাঘ এবং কুম্ভীরের সঙ্গে ওদের ডিল করতে হয়, ওদের ওদের কাছে নাকি একটা কাস্তের মতো ধারালো জিনিস থাকে, বাঁশ দিয়ে বাঁধানো, ওটা দিয়ে যখন ওরা অ্যাটাক করলো না বাঘকে, তখন বাঘ নাকি আহ ছেড়ে যেতে বাধ্য হলো। অথচ বাঘ কিন্তু প্রচন্ড অ্যাগ্রেসিভ মোডে ছিল, কারণ বাঘ যখন শিকার করে ও নাকি প্রচন্ড অ্যাগ্রেসিভ মোডে থাকে, তখন যদি সেই স্থানে তার সঙ্গী হোক, হ্যাঁ, বা যে কেউ হোক, ও কিন্তু ওকেও অ্যাটাক করে দেয়। তো যেহেতু অনেক মানুষ ছিল এবং সবাই অ্যাটাক করছে, তো বাঘ ওকে ছেড়ে চলে যায়। আর ওকে তাড়াতাড়ি ধরাধরি করে তো ডিঙ্গি নৌকায় ওঠানো হয়। তখন দেখা যায় যে আহ মেজো ছেলের একটা হাত কিন্তু নেই, মানে বাঘ যখন অ্যাটাক করে হাতটা কিন্তু আলগা হয়ে যায়, এবং এই ছেলেকে বাড়ি আনতে আনতে ছেলেটা কিন্তু মারা যায়। তো ওদের ফ্যামিলিতে তো শোকের একটা মাহল তৈরি হয়ে গেল, কান্নাকাটি চলছে। আর মেজো বউ তো পুরো পাগল হয়ে গেছে স্বামীর এই অবস্থা দেখে। ও খালি বলছে ডিঙ্গি নৌকা নিয়ে ও যাবে ওর হাজবেন্ডকে খুঁজতে। এই হাজবেন্ডের, এর আমার হাজবেন্ডকে তো আমি এরকম ভাবে পাঠাইনি, ও যখন গেছিল তো পুরো সম্পূর্ণ সুস্থ, মানে পুরো মানে কি বলবো, আহ ওর অঙ্গ প্রত্যঙ্গ তো সব ঠিক ছিল, বনে আছে, ওখান থেকে আনতে যাবে, নাহলে ও নিজেই মারা যাবে, ওরকম করে বলছে। ওকে আটকানো হলো, ঠিক আছে। তো বুঝতেই পারছো সব রিচুয়ালস করার পর পরের দিন সকালে জানো তো মেজো বউকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় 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 কোথায়। তখন একজন এসে খবর দিল যে মেঝো বউয়ের আধ খাওয়া একটা বডি নদীর পাড়ে পড়ে থাকতে দেখা গেছে। গিয়ে বোঝা গেল যে এটাকে কুম্ভীরে অ্যাটাক করেছিল এবং আহ অধিকাংশটাই খেয়ে চলে গেছে, ঠিক আছে। এখন সেটা সুইসাইড ছিল না ও ওর হাজবেন্ডকে খুঁজতে গিয়ে ওর এইরকম অবস্থা হলো, সেটা কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক রয়ে গেছে। আচ্ছা, এই গেল সঙ্গে সঙ্গে দুটো পরিবারে দুটো মৃত্যু। কিন্তু জানো তো, আমরা বলি যে শোকে মানুষ পাথর হয়ে যায়, আহ মানে নিজের পুত্র, নিজের পুত্রবধূর মৃত্যু লাগাতার হওয়ার পর মানুষ পাথর হয়ে যাওয়ার কথা, শোক মানাবে। কিন্তু জানো তো, যখন পেটে দানা না থাকে, যখন আহ মানে ঘরে অর্থ না থাকে, তখন হয়তো মানুষকে শোকটাও না পালন করার ফুরসত দেয় না। জীবনটা এরকমই। তো ওরা জানে যে এখন যদি মানে শোকের জন্য ওরা ওই এগারো দিন বারো দিন বা মানে এটা তো একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, ওদের যেটা নিয়ম অনুযায়ী ওরা যদি শোক পালন করতে থাকে তাহলে কিন্তু ওদের আহ হাড়ি উঠবে না, বাচ্চাগুলিও না খেয়ে থাকবে, কারণ মেঝো ছেলে এবং পুত্রবধূর কিন্তু কন্যা সন্তান ওদের সঙ্গেই আছে। তো হাড়ি চড়বে না, তখন কি করা যায়? তখন ওরা বলছে যে ঠিক আছে চলো আমরাই বেরোই। তো কিছুদিন যাওয়ার পর এরকম করে ওরা মধু সংগ্রহ করতে করতে বড় ছেলে আহ ওই রিচুয়ালটা করতো। আমি বললাম না, মধু সংগ্রহ করার আগে যে যে রিচুয়ালটা করতো, বনবিবির আহ প্রার্থনা করা। তো বড় ছেলে প্রার্থনা করার পর ওরা ইয়েতে গেল, মানে জঙ্গলে গেল। এন্ড একবার কি হচ্ছে, ওর বাবা সেই টুকরিটা নিয়ে উপরে উঠলো। উপরে ওঠার পর তোমার সবকিছু আহ মানে মধু সংগ্রহ করছে করছে, একটু পরে খানিকক্ষণ পরে দেখছি কি ওই বড় ছেলেটাকে একটা বাঘ, বাঘ মানে কি ওই বড় বাঘ নয়, দেখে মনে হচ্ছে যেহেতু ওরা মানে স্থানীয় বাসিন্দা, ওরা আমাদের থেকে অনেক বেশি জানে, ওদের মধ্যে সেটা একটা ফিমেল বাঘিনী ছিল। এবং খানিকটা দূরে ওর বাবা দেখছে যে একটা মেল বাঘ, মানে পুরুষ বাঘও বেশ খানিকটা বড় দাঁড়িয়ে আছে এবং সে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওই সময় কিন্তু ওই ছেলেকে ফেরানোর কথা তো আর ভাবা, কারণ জানে এখন ওরা নামলে ওদেরকেও অ্যাটাক করবে। কোনো মতে ছোট ছেলেকে নিয়ে উনি বাড়ি আসে এবং বুঝতেই পারছো কয়েকদিনের মাথায় তিন পরিবারের তিন তিনজন মানুষ কিন্তু মানে শেষ, যদি ইন শর্ট বলতে চাই। বাবাটার কি অবস্থা তার, আমি বললাম না মানে বাঘ বিধবা গান গ্রামটার নাম কেন তোমরা বুঝতেই পারছো হয়তো এখন। তো আমি বললাম ওই যে শোক করার ওদের ফুরসত ছিল না। কিছুদিন পর ছোট ছেলে বললো যে বাবা তুমি, তোমার তো শরীর ধরে দেখো, মানসিক ভাবে ওর বাবা পুরোপুরি শেষ, ওর ফিজিক্যালিও মানে যখন তুমি মানসিক ভাবে ঠিক থাকবে না তোমার ফিজিক্যালিও হ্যাম্পার হতে হবে, থাকবে। তো ওর বাবাকে বুঝতে পারছি সে আর মানে ফিজিক্যালিও ফিট না, মেন্টালিও ফিট না। তখন ওনার ছোট ছেলে বললো যে বাবা তুমি থাকো, আমি যাই সংগ্রহ করতে। তখন বাবা বলছে তুই পারবি, দেখ এক সঙ্গে সঙ্গে দুটো ছেলে গেল। তখন ছোট ছেলে বললো বাবা আমি না গেলে আহ হাঁড়ি তো চড়বে না, আর আমাদের তো এগুলি নিয়ে বসে থাকলে হবে না, এগুলি তো আমাদের আম জীবন, এগুলি তো আমরা দেখেই বড় হয়েছি বলো।
তো বলছে বাবা তাহলে তুই একা যাস না। বলছে না তুমি চিন্তা করো না, আমি একা যাব না, আমি ওই গ্রুপের সঙ্গে, আমি বললাম না পাড়া প্রতিবেশীতে তো আরো মধু সংগ্রহকারীরা ছিল, ওদের সঙ্গেই যাবো, কারণ জেনারেলি এটা একা করাও যায় না মধু সংগ্রহ। ঠিক আছে। তো ছোট ছেলে যেতে থাকলো এবং আস্তে আস্তে জানো তো ছোট ছেলেটা খুব বেশি বেশি মধু আনতে থাক লাগলো। ফর এক্সাম্পল ওরা চারজন যত মধু সংগ্রহ করতো তার থেকে বলতে পারো অনেক গুণ বেশি ছেলে একা নিজেই নিয়ে আসতে লাগলো। তারপর এরকম করতে করতে দিন ফিরতে লাগলো। তখন একদিন সেই বাবা ছেলেকে জিজ্ঞেস করে, আচ্ছা বাবা তুই যে যাস তুই ঠিক আছিস তো, তোর কোনো অসুবিধা হয় না তো, তুই কাদের সঙ্গে যাস রে? যাদের সঙ্গে যাস নিশ্চয়ই ওদের ইয়েটা দক্ষতাটা খুব বেশি, ওরা জানে কোথায় মধু আছে, ঠিক নিয়ে ইয়ে করে, মানে ঠিক তোদের তোরা পৌঁছে যাস এবং তোরা কালেক্ট করে নিয়ে আসিস, তাই তো এত এত মধু পাচ্ছিস। তখন ছোট ছেলে কি বললো জানো, বাবা আমি তো কার সাথে যাইনি, আমার সঙ্গে তো দাদারা যায়। বলে দাদারা যায় মানে? বলছে হ্যাঁ দাদারা যায়, কারণ আমি যখন মানে প্রথম দিন গেছি তখন আমাকে আমার দাদারাই ফিসফিস করে কানে বলে দিত যে ওইদিকে যাবি না ছোট, ওখানে বাঘ আছে, বাঘ বেরিয়েছে, বা তুই ওইদিকে যা, ওখানে অনেকগুলি মধু মানে মৌচাক আছে, ওখানে অনেকগুলি মধু পাবি। আমার দাদারাই তো আছে, আমি ভয় পাবো কেন? তখন এই কথাটা যখন আস্তে আস্তে চাউর হতে লাগলো তখন একজন এসে বয়স্ক বয়োজ্যেষ্ঠ একজন এসে বললেন যে তোমার উপর বনবিবির প্রসন্ন, মানে বনবিবির আশীর্বাদ আছে, তাই তোমাকে সবকিছুর থেকে মানে প্রোটেক্ট করে রেখেছেন। তখন ওই ছোট ছেলে বলল যে বনবিবির আশীর্বাদ তো আছে, একদমই আছে, কারণ এর আগে যখন এতগুলি মৃত্যু হলো তখন ও ছোট ছেলের বাবার যে মানে যে গৃহকর্তা, ওর মনে ভয় ছিল যে নিশ্চয়ই আমাদের উপর বনবিবি রুষ্ট হয়েছেন, তাই এক নাগাড়ে এতগুলি ছেলের প্রাণ গেল, এতগুলি পরিবারের সদস্যর প্রাণহানি হলো, তো গিয়ে ভালো করে পুজো করতে হবে। তখন ছোট ছেলে বললো ডেফিনেটলি বনবিবির তো আহ আশীর্বাদ আছে, সঙ্গে আমার দাদাদেরও কিন্তু আশীর্বাদ আছে। তো এরকম করে নাকি ওনার দাদার এটা কতদিন চলেছে ঠিক আমিও জানি না, তিন্নি বলছে দিদি আমি ওটা ওদেরকেও জিজ্ঞেস করিনি আর ওরা জানেও না কতদিন, মানে যেরকম ওরা বললো আমি এরকম ভাবেই তোমাকে পাঠাচ্ছি যে এটা কতদিন চলেছে, কিন্তু এরকম ভাবে নাকি ওকে প্রোটেক্ট করতো, বলে দিত যে ওখানে বাঘ বেরিয়েছে, ওখানে যাওয়া ঠিক নয়, বা কুমির কুমির আছে, তো এইভাবে ওকে প্রোটেক্ট করে চলতো। শুধু নিজের ছোট ভাইকে না, পরে এটা জানা গেছে যে আশেপাশে স্থানীয় অঞ্চল যারা এই মধু সংগ্রহকারীরা ছিল না, ওদের কানেও নাকি কেউ ফিসফিস করে বলে যেত যে ওইদিকে যাস না বাঘ বেরিয়েছে, বা ওদিকে যাস না প্রাণহানি হওয়ার আশঙ্কা আছে। তো সত্যি আমি বলবো কি বলতো, আমরা অনেকেই জানি যে সুন্দরবনে এরকম অনেক রকমের ভৌতিক ক্রিয়াকলাপ হয়, কিন্তু একটা জিনিস যে আমি সবসময় বলি, স্বভাব যায় না মরলেও, মানে এরা তো খুব ভালো সোল ছিলেন, তাই মৃত্যুর পরেও পরিবারকে, যেহেতু বড় দাদা, বড় দাদাদের দাদারা তো ছোটদেরকে প্রোটেক্ট করে রাখে না, ওরকম প্রোটেক্ট করে রেখেছিলেন এবং শুধু নিজের ভাইকে নয়, আশেপাশে অনেক বাসিন্দাদেরকেও কিন্তু প্রোটেক্ট করে রেখেছেন। তো সত্যি বলবো এই ঠাকুরের কাছে এদের মঙ্গল কামনা করবো, সত্যি কি আর বলবো, আহ মনটা ভরে গেল, খুব ভরে গেল। তো আজকে আরেকটা ইনসিডেন্ট আছে sundarban, টুকটুক করে আমি শেয়ার করে দিচ্ছি। সেটা হলো তিনি যেটা বললো যে ওখানে তো আমি বললাম একটা মাছ ধরার জীবিকা, একটা হলো মধু সংগ্রহকারী জীবিকা। তো মাছ ধরার যে যারা একটা হাজব্যান্ড ওয়াইফ দুজন মাছ ধরতে গেছিল এবং সেটা ছোট ডিঙ্গি। আমি বললাম প্রবলেমটা কেন হয়, ছোট ডিঙ্গি নিয়ে গেলে একটু সুবিধা হয়, ভাটে মানে যখন ভাটা চলে আসে তখন আস্তে আস্তে এগুলিকে নিয়ে আসা যায়। তো তখন কি করলো বলতো, একবার ওরা জাল ফেললো এবং জালে না বউটা ছিল, বলছে কি প্রচন্ড ভারী মনে হচ্ছে গো, আমি তুলতে পারছি না। তো হাজব্যান্ড বলছে একটু জালটা ছাড় দো ছাড় দো। তো যেই ছাড় দিয়েছে, অ্যাকচুয়ালি কি হয়েছে, ওই তোমার ডিঙ্গি নৌকাটার নিচে দুটো মিডিয়াম সাইজের কুমির ছিল এবং ওরা এমন ভাবে ঝাপটা দিয়েছে, ছোট ডিঙ্গি নৌকা তো কুমিরের ভারটা সহ্য না করতে পারে এটা পুরো পাল্টে গেছে। পাল্টে যাওয়ার পর ওরা জলে পড়ার সঙ্গে সঙ্গে ভদ্রমহিলাকে পুরো হ্যাঁচকা টেনে কুমিরটা কিন্তু নিয়ে গেছে। আর একটা বড় কুমিরও ছিল, আর ওই লোকটা ভদ্রলোকের হাতটা আর কি কামড়ে ধরেছিল, কিন্তু ভদ্রলোক কোনো মতে পাশে আরেকটা বড় নৌকা ছিল, যেহেতু জোয়ারের সময় ছিল, মানে ভাটা নয় আর কি, মাছ ধরার একদম মোক্ষম সময়, একটা বড় নৌকা ছিল, কোনো মতে সে বড় নৌকায় উঠে যায়, কিন্তু ওর হাত কিন্তু কাটা পড়ে পড়ে। তো এইভাবে কিন্তু ভদ্রমহিলা নিজের প্রাণহানি হয়েছিল আর কি। তো কি বলবো, আহ যদিও এটা ভৌতিক ঘটনা নয়, কিন্তু এরকম আচমকা যাদের প্রাণহানি হয় তাদের তো আত্মা কি করে মুক্তি পাবে বলো তো? মানে আমি সত্যি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি, কি বলবো আমি ঠিক বুঝে পাচ্ছি না। মানে আমি অনেকবারই হয়তো শেয়ার করেছি যে যাদের মৃত্যু হয় না তারা অনেক সময় বোঝেও না যে ওদের মৃত্যু হয়েছে, তাদের আত্মাই কিন্তু এরকম ভাবে আহ বিচরণ করে বেড়ায়, কারণ ওরা নিজেই তো মানতে পারে না। এই ক্ষেত্রে দেখো বউটাও হয়তো জানতোই না, ওর আত্মা শান্তি কামনা করি, আর কি বলবো। তো চলো, যারা কমেন্ট করছো thank you so much comment করার জন্য। এভাবেই তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্ট কিন্তু আমাদের জন্য প্রচন্ড দরকারি। মানে আমি নিজে অনেকটা ইউনো মনে হয় যে আমি মানে আরো একটু উৎসাহ পেলাম আরো নতুন নতুন ঘটনা নিয়ে আসার, তোমরাও শেয়ার করছো, thank you so much. আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, রিকোয়েস্ট করবো সবার সঙ্গে শেয়ার করো, নিজের ফেসবুক প্রোফাইলে হোক বা ইউটিউব হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে হোক বা বন্ধু মহলে হোক, প্লিজ সবার সঙ্গে শেয়ার করো। অ্যান্ড ডেফিনেটলি যারা ভয় না পায় ওদের সঙ্গে, আর যারা মানে ভয় পায় বা তাদের জন্য তার একটা চ্যানেল আছে জীবনের এক হাজার এক গল্প, সেটাও দেখতে ভুলো না। ওখানেও ভাবছি আজকে আস্তে আস্তে লাইভে আসবো, because লাইভে ইন্টারাক্ট করতে সুবিধা হয়, অনেক রকমের জীবনের প্রবলেম আছে, তোমরা ডাইরেক্ট আমার সঙ্গে কমিউনিকেট করতে পারবে, আমিও ডাইরেক্ট কমিউনিকেট করতে পারবো।
তোমাদের পাশে থাকা কিন্তু অত্যন্ত জরুরি। তো চলো নেক্সট নেহা আগারওয়ালের ঘটনা যাচ্ছে। প্রচন্ড ছোট একটা ঘটনা, ও westbengal এর, তো ও হিন্দিতে পাঠিয়েছে কিন্তু ও বাংলা খুব ভালো বোঝে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি কি হয়, নেহা একটা হোস্টেলে যায়। হ্যাঁ, তো যেহেতু নেহার মা বাবা ওর যাতে পড়াশোনায় কোনো রকমের অসুবিধা না হয় ওটার জন্য নেহাকে না একটা ইন্ডিভিজুয়াল রুমই দিতে মানে বুক করা হয়েছিল। তো নেহা যখন সেই হোস্টেলে পৌঁছায়, নেহার সঙ্গে কিন্তু ওর ফ্রেন্ডও ছিল, মানে স্কুল ফ্রেন্ড। হ্যাঁ, ওরা একই সাবজেক্ট নিয়েছিল এবং এই কলেজটা ওদের বাড়ি থেকে খানিকটা দূরে হওয়ায় ওরা হোস্টেলে দিতে বাধ্য আর কি। হ্যাঁ, না হলে হয়তো যদি ও লোকালেই থাকতো তাহলে হয়তো হোস্টেলে পড়তেই হতো না। তো নেহা যেভাবে পাঠিয়েছে সেভাবে আমি তোমাদেরকে বলছি। তো ওখানে গিয়ে দেখে যে হোস্টেলের যে মেইন ছিল না, উনি মানে এর আগের দিন নার্সিং হোমে অ্যাডমিট হয়েছে অ্যান্ড কিছু একটা কারণে রুম লোকেট মানে অনেককে তো মানে দেওয়া হয়েছে, কিন্তু এই দুজনের না কোন রুমটা হবে ওটা আর কি পুরোপুরি অ্যাপ্রোপ্রিয়েট ভাবে লেখা নেই। তখন এখন কি করা যায়, তো যে আর কি তখন টেম্পোরারি বেসিসে ছিলেন উনি নাকি মানে ওনাদেরকে মানে যেটা খালি ছিল বলছে তোমরা এই দুটা থাকো, তারপর ম্যাডাম আসলে দিয়ে যাবে। আর উনি আরেকটাও বলেছেন যে তোমাদের যদি অসুবিধা না হয় ম্যাম তো ধরো এক দুদিনের মধ্যে চলেই আসবেন ডিসচার্জ হয়ে, তখন না হয় তোমাদের যদি অসুবিধা না হয় তোমরা একজন একটা রুমেই তোমরা দুজন ইয়ে করো মানে শেয়ার করো। তখন নেহা বললো যে যখন থাকতেই হবে আলাদা আলাদা স্টার্টিং থেকেই থাকি না কেন, ঠিক আছে চলো। তো একটা ফ্লোরেই ছিল এবং নেহা মানে দুদিন দু রাত্র ওই রুমে ছিল আর কি। তারপর যদিও ওর সাহসে কুলায় না, প্রথম রাত্রে কি দেখেছে বলতো, ও যদিও সাহস করে বলেছে আমি একা থাকবো, কিন্তু একা থাকতে ভয় পাচ্ছিল, তাই একটা তোমার বাল্ব জ্বালিয়ে ঘুমিয়েছে। তো কিছুক্ষণ পরে দেখছে কি বাল্বটা না ফ্লাকচুয়েট করছে। That time নেহার যে বন্ধুটাকে ফোনে ফোন করে মোবাইলে যে এই ভোল্টেজ কি আপ ডাউন করছে নাকি, বলছে না আমার ভোল্টেজ তো ঠিকই আছে। তো বলছে দূর হয়তো আমার এখানে বাল্বটারই প্রবলেম। তো অফ করে টিউব জ্বালিয়েছে, টিউবেরও কিন্তু সেম প্রবলেম। তো তখন ও মোবাইলের যে টর্চটা আছে ওটা জ্বালিয়েছে। হ্যাঁ, আহ হঠাৎ আহ কিছুক্ষণ যাওয়ার পর ঠিক একটার থেকে তিনটা, টাইমটা মনে রাখবে, একটার থেকে তিনটার মধ্যে ওর মেহসুস হতে লাগলো ওর রুমটা যেমন ডিপ ফ্রিজারে ঢুকে গেলে মানুষের যেমন হয় না, এক্স্যাক্টলি ওই রকম ফিল হতো, মানে প্রচন্ড ঠান্ডা মেহসুস হতে লাগলো। তো এত ঠান্ডা এত ঠান্ডা, মানে তখন কিন্তু ঠান্ডার সিজনও না। ও রুম থেকে বেরিয়ে ওর বন্ধুর এখানে নক করলো ওই রুম রাত্রবেলা ওই তিনটা তিনটার নাগাদই। তো বলছে যে এরকম এরকম মুঝে বহুত ঠান্ডি লাগ রही হ্যায়, আমি তোর সঙ্গে শেয়ার করে নি। তো বন্ধুটা বলছে যে ঠিক আছে আর কোনো অসুবিধা নেই। আর বলছে ঠান্ডা কেন লাগবে, আমরা তো গরমে ঘেমে যাচ্ছি। বলছে জানি না আমার রুমটাতে ঠান্ডা। তো বন্ধুটা বলছে তো কালকে তাহলে আমি তোর রুমে ঘুমাবো। হ্যাঁ ঠিক আছে ফাইন। পরের দিন রাত্রে নেহা আবার ওর রুমেই ঘুমিয়েছে। তো বন্ধুটা বলছে যে কিরে আজকেও কি ঠান্ডা লাগবে, আমি আসবো নাকি? তো বলছে না দূর, কালকে হয়তো আমার হতেও পারে যে ভিতর ভিতর জ্বর আসছিল। ওই বলে ওরা দুজন দু রুমে ঘুমিয়েছে। কিন্তু জানো তো সেদিনও নেহা সেম প্রবলেম মেহসুস করলো, একটা মানে ঠান্ডা, ঠিক আছে, পুরো রুমের আলো কিন্তু তোমার রাত্র এগারোটা অবধি ঠিক থাকে, আফটার এগারোটার পরে এরকম ফ্লাকচুয়েট হওয়া শুরু করে। তো যাই হোক, আর রুমটা না, যেমন আরেকটা কথা বলেছেন, আমি না একটা জিনিস দেখলাম যে দিদি उसका जो रूम था ना उसमें अच्छा पेंट वगैरह किया हुआ था, लेकिन मेरा रूम में मैं जब भी जाती थी ऐसा लगता था कि बहुत दिनों से पेंट नहीं हुआ है। आ, लेकिन अगर मैं बोलने जाऊँ कि जो মানে খাট ফাট ছিল, বিস্তার বগেরা ছিল, ওগুলি কিন্তু ধুলা ধুলাময় ছিল না, ওগুলি কিন্তু সাফ সুতরাই ছিল। এমন না যে আমি বুঝতে মানে যদি অনেকদিন ইউজ না করা হতো তাহলে তো বুঝতে পারতাম, কিন্তু না, সাফ সুতরাই ছিল। কিন্তু এই প্রবলেমটা হতো, কিন্তু দেওয়ালের পেন্টটা মনে হচ্ছে অনেক দিন আগে হয়ে গেছে। অথচ আমার ফ্রেন্ডের রুমে গেলে কিন্তু ওর রুম পেন্টটা দেখে মনে হয় না যে অনেকদিন, মনে হচ্ছে ইদানিং কালেই করানো হয়েছে, ঠিক আছে। তারপর তো হোস্টেলের যে হেড উনি আসলেন, আসার পর মানে ওনাকে বলা হলো, তো তখন উনি মানে তখনই সঙ্গে সঙ্গে বললেন ইমিডিয়েট ওই মেয়েকে ওই রুম থেকে বের করো। করার পর অ্যাকচুয়ালি ব্যাপারটা ওই ফ্লোরে ওই রুমটা সবসময় বন্ধ থাকে, হ্যাঁ, যে টেম্পোরারি বেসিসে এসেছিল, ও নতুন এসেছিল, জানেই না, অন্য কেউ থাকলে হয়তো মেয়েটাকে ওই মানে নেহাকে ওই রুমটা দিতই না। নেহার রুম পড়েছে হলো দুতলায়, মানে দুই বন্ধু দুই ফ্লোরে থাকবে, ঠিক আছে। ফার্স্ট ফ্লোরে হলো ওই বন্ধুটা, নেহার মানে যে রুমটা অ্যালট করা হয়েছে সেটা দুতলায় ছিল, তো বলছে ইমিডিয়েট বের করে ওখানে নাও। আর ওখানে কে তালাটা খুলেছে, তখন বলেছে যে ও ছিল, তো তখন ও বলছে যে আচ্ছা ওরও দোষ নেই, because ও তো নতুন জয়েন করেছে, ও তো জানতোই না। তো অ্যাকচুয়ালি ওই রুমটা খোলা হয় না। কেন খোলা হয় না এটার বিশেষ কারণ নেহা তো তখন জানতে পারেনি, আস্তে আস্তে পরে যেটা জানতে পেরেছিল, মানে অলমোস্ট যখন ও সিনিয়র হলো, ওই রুমে নাকি কেউ একজন সুইসাইড করেছিল। এন্ড আফটার that ওই রুমে এমনি কোনো কিছু ভয় না যে কাউকে মেরে ফেলতো বা কোনো রকম ভয় দেখাতো বা এরকম ছায়া ঠায়া দেখতো, এরকম না। ওই ও যখন মানে হয়তো ঘরে প্রবেশ করতো, রুমের টেম্পারেচারটা তারতম্য হতো বা ওই ফ্লাকচুয়েট করতো, অ্যান্ড ওই রুমটা না কেউ কিন্তু ডাস্টিং বাগেরা করতো না, কিন্তু অথচ অদ্ভুত ব্যাপার ওই রুমে কোনোদিনও ধুলাবালি কেউ পড়েইনি, পড়তোই না। মাঝে মধ্যে যারা একটু ধরো দেখাশোনা করতো আর কি, দেখতো যে ঠিকঠাক আছে কিনা, কোনো ধুলা ঠেলা থাকতোই না। কিন্তু এই প্রবলেমের জন্য, কারণ ওই সুইসাইডের পরে তারপর থেকে যতগুলি মেয়ে এসছে ওদেরা কিন্তু নানা রকম প্রবলেম ফেস করেছে। তাই আর বললো যে না, রিস্ক নিয়ে তো লাভ নেই, হাজার হোক জীবন জীবনের একটা ব্যাপার, অনেকে ভয় পেয়েও তো অনেক কিছু হয়ে যেতে পারে, তাই ওই রুমটা কাউকে দেওয়া হতো না। তো এই ছিল নেহা আগরওয়ালের একটা ঘটনা। কেমন লাগলো? নেহা কিন্তু মাঝে মধ্যে কমেন্ট করে, তখন কিন্তু নেহা যেটা বললো যে দিদি অনেক সময় আমার ডিউটি থাকে তো আমি পারি না, কিন্তু ওই কানে হেডফোন লাগিয়ে না শুনতে থাকি, মানে ব্লুটুথ লাগিয়ে মোবাইলটা হয়তো ব্যাগে থাকে, তো কমেন্ট করার ইচ্ছে থাকলে হয়তো অনেক সময় কমেন্ট করা হয়ে ওঠে না, বাট ট্রাস্ট মি আমরা সবাই তোমার পাশে আছি। আমি জানি নেহা তোমরা আমার পাশে আছে, কারণ পাশে না থাকলে আজকে Kothai Golpo পাঁচশো এপিসোড এত ছোট ফ্যামিলি হয়ে এগিয়ে যেতে পারতো না। তো তোমরা সকলের সঙ্গে আছো বলেই পসিবল। তো চলো, thank you so much. চলো সকল সকলেই thank you জানাও যারা ঘটনা পাঠায়, কত কষ্ট করে পাঠায়, কত ওদের মূল্যবান সময় দেখো আমাদের সঙ্গে শেয়ার করে ওর ঘটনাটা। সত্যি আমি সবসময় গ্রেটফুল তোমাদের কাছে। তো কেমন লাগলো আজকের এপিসোডটা জানাতে ভুলো না। তো চলো বন্ধুগণ, আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।